দেশে এক এক আলমে এক এক ফতোয়া দেয় মানুষ বিভ্রান্ত হয় আপনারা সবকে একসাথ করে আলোচনা করে মাসালাগুলো সমাধান করা যায় না ভাইরে পঞ্চাশ টাকা লাউ কিনতে যদি এত টিপাটিপি করেন এত যাচাই করেন দলিল জমির বুঝেন না তাও দশজনের কাছে যান বুঝার চেষ্টা করেন আর জান্নাতে যাবেন দশজনীয় আর মালিক হতে চাইবেন মিনিমাম আর সেটার জন্য বলবেন যে দুধ আমি তো এত কিছু বুঝি না থাক তাহলে ঝামেলা চলবে চেষ্টা করতে হবে

আলেমুল আমাদের মধ্যে কে কোরআনাদিসের আলোকে বলে কে মনগড়া বলে কে বেদাতের দিকে ডাকে কে সুন্নতের দিকে ডাকে কে শিরকের দিকে ডাকে কে তাওহিদের দিকে ডাকে এতটুকু বোঝার মতো কমন সেন্স আল্লাহ আপনাকে দিয়ে রেখেছেন এটার ব্যাপারে কোনো আপত্তি চলবে না আচ্ছা আপনাদের এই এলাকাতে সবাই সোয়াবিন তেল তো খান তরকারের সাথে না কোন তেলটা কোন ব্র্যান্ডের তেলটা সবচেয়ে ভালো রূপচাঁদা তীর হ্যাঁ আর ফ্রেশ বসুন্ধরা রূপচাঁদা পুষ্টি ওই চাল লাগবে না হয়ে গেছে আচ্ছা এই যে তেলগুলো খান আপনারা সয়াবিনের এগুলোর বোতলের গায়ে কি লেখা আছে দেখছেন কত ভাগ খাঁটি লেখা আছে না নব্বই ভাগ লেখা আছে যে দশ ভাগ ভেজাল দিছি আমরা ভাই আর নব্বই ভাগ খাঁটি এরকম কেউ লেখে কি লেখে একশো ভাগ খাঁটি তাই না আচ্ছা এখন আপনি একজন তেলখোর হিসাবে মানে তেল খান সেই হিসাবে আপনি কি কখনো বলছেন যে কার কথা শুনব রূপচাঁদ আলা বলে আমারটা একশো বাক খাঁটি বসুন্ধরা বলে আমারটা একশো খাঁটি খাটি পুষ্টিয়ালা বলে আমারটা একশো খাঁটি এরা এক জন এক এক কথা বলে কোন দিকে যাবো তার তেলি খাবো না আজ ফোন দেখছেন কোনো মানুষ এরকম করতে শ্যানা পাবলি কি করে বলেন তো এই ক্ষেত্রে যেটা করে সেটা হলো সারা জীবন ধরেন বাপের সংসারে খাইছে বাবার হোটেলে খাইছে এখন নিজের নতুন সংসার দিছে তেল তেল কখনো কিনে নেই ফাও খাইছে বাপেরটা এখন নতুন বিয়ে করছে আলাদা করে দিছে সংসার করে দিছে বাজারে গেছে বলছে তেল আনতে তেল দোকানদার বলছে ভাই তেল দেন দোকানদার কোনটা দেবো কোনটা দেবো মানে ভাই তেল তো অনেক ডিভেমের আছে অনেক ব্র্যান্ডের আছে কোনটা দেবো তখন সে চিন্তা করে আচ্ছা দেন একটা আপনি একটা নেয় নিয়ে বাসা যায় খায়া দেখে বুটবাট ফুটফাট করে কিনা পেটে ঠিকঠাক আছে কিনা শরীরের সাথে শুট করছে কিনা সব ঠিক আছে কিনা এবার যায় ওইটা শেষ হলে বোতল আরেকটা অনেক কয়েকদিকে আরেক ব্র্যান্ডের দেন দেখি এটা কি অবস্থা দামও মিলে কিনা সব ঠিকঠাক আছে কিনা এরপর অর্থাৎ যাচাই করে এর মানে কি যাচাই করে সে যাচাই বাছাই করার পর তার কাছে মনে হয়েছে দামে দস্তুরে তার শরীরের সাথে ফিট হওয়ার সব মিলা তার কাছে একটা ব্র্যান্ড ভালো হয়েছে সে বলে এটাই ভালো এই যে আপনারা একজন একটা বলতেছেন এটা হলো তার ফল ঠিক না ঠিক যেভাবে হোক সে যাচাই করে এইভাবে যে সবাই যাচাই করে তা না একজন একইভাবে যাচাই করে আচ্ছা আরেকটা এক্সাম্পল নেন মোবাইলের যে সিম আছে সিম কোন কোম্পানির সিম সবচেয়ে লাভজনক ক্রেটের সব দিক মিলে ভালো উনি বলছেন এয়ারটেল আরেকজন বলছে রবি আরেকজন বলছে বাংলালে কেউ বলছেন গ্রামীণ এভাবে মত পার্থক্য হবে কারণ এক একজনের এক এক ব্র্যান্ডের আপনি যেটা এক একজনের এক একটা নেটওয়ার্কের আপনি যেটাকে ভালো মনে করতেছেন ওটাই তো ব্যবহার করতেছেন ঠিক না তাহলে এক এক কোম্পানি এক এক অফার দেয় সবাই বলে সবাই ভালো কিন্তু আপনি যেটাকে ভালো মনে করেন সেটাকে খুঁজে বের করে নিচ্ছেন ঠিক না ভাই ঠিক ঠিক একইভাবে আল্লাহ আপনাকে একটা আকল দিয়েছে বিবেক দিছে আপনি দেখবেন কোরআন এবং হাদিসের সাথে মিলে কোনটা আপনি সেটা করবেন আপনি চেষ্টা করবেন উদ্ধার করার এরপরেও যদি আপনি ভুলটা করে ফেলেন অর্থাৎ আপনি চেষ্টা করে সঠিকটা উদ্ধার করতে নাও যদি পারেন আল্লাহর কাছে কি হবে না পাকড়াও হবে না কিন্তু আপনি যদি হুজুরদের দোষ দিয়ে দেন হুজুররা এক একজন এক এক কথা বলে দুধ নামাজি পড়ব না তো এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না আলেমরা সব একসাথে হয়ে যাবে একমত হয়ে এটা কোনো দিনই সম্ভব না এর মধ্য থেকে আপনি কোরআন এবং হাদিসের আলোকে গ্রহণ করবেন এখন আবার আরেক মুসিবত আছে এটা বললে বলবে হুজুর আমরা যদি করোনা দেশি বুঝতাম তাহলে তো আলেম হয়ে যেত না আপনি আলেম হওয়া জরুরি না কিন্তু কতটুকু ভালো মন্দ এতটুকু পরক করার মতো বুদ্ধি আপনার মাথায় থাকা উচিত একজন লোক লেখাপড়া যায় না নিরক্ষর এই বেচারার জমি রেস্ট্রি হয়েছে তার নামে রেষ্টি হয়েছে কিনা ঠিক মতো দলিলটা আয় না বৌমার কাছে চলে যায় প্রথম যা বলে বৌমা তুমি তো মেট্রিক পাস করছো দেখো তো এখানে দলিলে কি লেখা আমার নাম বাপের নাম আসেনি দেখো তো দাগ সব ঠিক আছে কিনা চেক করার পরে বোমা বলার পরে কয় আরে মহিলা কি বললো না বললো আরেকটা পুরুষের কাছে নিয়ে যায় আরো একজনের কাছে নিয়ে যায় যায় কি যায় না নাকি এই লোক বলে যে আমি তো দলিল টলিল লেখাপড়া এসব জানি না আমি দরকার নেই সব বলে সে কিন্তু তারটা যাচাই করার চেষ্টা করে পঞ্চাশ টাকা একটা লাউ কিনবে নখ ঢুকে ঢুকিয়েতে ঢুকেতে চার পাঁচ দাগ সাত বানাই করে ঠিক না ভাই ঠিক যাতে পিওরটা নিতে পারেন হ্যাঁ মুরগি কিনবে বাজারে টিপতে টিপতে মুরগির আওয়াজ ছোটে শেষ আপনি ভালোটা কিনতে চান ঠিক না আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন অজু ছাড়া কোরআন ধরা যাবে কিনা না গেলে অমুসলিমরা কিভাবে কোরআন বুঝবে ভাই অমুসলিমদের বিধান না মুসলমানের জন্য লাগবে স্পর্শ করার জন্য এটাই মত এটাই আমাদের বিভিন্ন হাদিস আসার থেকে প্রমাণিত তবে এই অজু অমুসলিমদের জন্য আবশ্যক না কারণ সে তো মুসলমানই হয় না হালাল হারাম শরীয়তের বিধিবিধান তার জন্য এখন আসে নাই কোন অমুসলমান যদি কোরআন বুঝে দেখতে চায় আল্লাহ কি বলছে সে যদি জানতে চায় যে এটা আসলে আল্লাহর কল্যাণ কিনা বা এটাতে কি আছে সে জানতে চায় তার জন্য অজু লাগবে না বিনা অজুতে ধরতে পারবে কিন্তু মুসলমানের জন্য কি লাগবে অজু লাগবে যে স্কুলে ভর্তি হয়ে যায় স্কুলের নিয়ম কারণ তার জন্য যে এখনো ভর্তিই হয় না তার জন্য কেউ নিয়ম কারণ আছে নাই অতএব অমুসলমানের জন্য এটা না মুসলমানের জন্য হলো অজু বিধান মসজিদে জামাতের সময় মাঝখানে পিলার থাকার কারণে মুরব্বীদের মতামত অনুযায়ী সেই কাতার পুরোপুরি খালি রেখে পরের কাতারে নামাজ পড়লে নামাজ হবে কিনা যদি এমন হয় যে পিলারের কারণে একটা কাতার এলোমেলো হয়ে গেছে ওই একটা কাতার বরাবর ফাঁকা রেখে পরের কাতার দিলে নামাজ হবে জামাত বিশুদ্ধ হয়ে যাবে আর যদি ওই পিলারের ডানে বামে সুন্দর করে কাতার করা যায় শুধু পিলারের জায়গাটা গ্যাপ থাকে তাতেও নামাজ হবে ওইটার কারণে কাতার যে ফাঁকা রাখা নিষেধ সেটার আওতায় পড়বে না কারণ এখানে তো পিলার আছে দাঁড়ানো যাচ্ছে না বুঝতে পারছেন কথা ওখানেও কাতার করা যেতে পারে আর ওটা রেখে এক কাতার থেকে কাতার করলেও কোনো অসুবিধা নাই জামাত হয়ে যাবে ঘরে পড়ে থাকা পুরানো কোরআন শরীফ পড়ার অযোগ্য সেগুলো কি করব। কোরআনে ক্যারিম যেগুলো ছিঁড়ে গেছে পড়াশোনা করে উপকৃত হওয়ার মতো আর নাই সেগুলোকে কোনো কবরস্থানে দাফন করে দিবেন দীর্ঘদিন থাকতে থাকতে মাটির সাথে মিশে যাবে অথবা এমন কোনো পানিতে ফেলে দিতে পারেন যে পানিতে আস্তে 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 পানিতে থাকতে থাকতে এটা পানির সাথে মিশে যাবে বুঝতে পারছি আর এটাকে আগুনে পোড়ানো যাবে কিনা বিভিন্ন আসার থেকে বিভিন্ন বর্ণা থেকে আগুনে পড়ানোর কথাও পাওয়া যায় সাহাবি কোনো কোনো সাহাবির আমল যতটুকু মনে পড়ে যে পাওয়া যায় আগুনে পুড়িয়ে তারা আপনার এ জাতীয় ব্যবহার অযোগ্য কোরআন এগুলোকে তারা ছাই করে ছাই হয়তো কোথাও ফেলে দিয়েছেন দাফন করেছেন কিন্তু আমাদের এই সময়টাতে বিশেষ করে মানুষ আজকের পৃথিবীতে কোনো কিছুকে আগুনে পোড়ায় প্রতিবাদ জানায় জেদের চোটে আগুনে পড়ে তাই না সে পড়াটা উচিত অনুচিত আরেক কথা যেহেতু এটা করে অতএব আমি বলবো যে এটা যেহেতু নির্দেশনা আপনাকে করতে হবে এমন কোনো না আশার থেকে পাওয়া যায় তো এটার এটুকু আমি আমল না করার পরামর্শ দিব কারণ হলো এটার উপরে আমল করতে গেলে বিভ্রান্তি হতে পারে ভুল বোঝাবুঝি হতে পারে কেউ বলবে যে হ্যাঁ করোনায় আগুন লাগছে এখানে আপনাকে হত্যাপন্ত করতে পারে মানুষ ভুল বুঝে যে করোনা অভাবনা করছে ঠিক না ভাই ঠিক আরো নানা রুখী সমস্যা আছে সবচেয়ে বড় কথা হলো আপনার করতে হবে এটাই একমাত্র অবলম্বন থাক না এজন্য। দাফন করা বা অন্যান্য যে পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করবেন আর অনেক ওলামায়করাম এগুলোরই পরামর্শ দিয়ে থাকেন এবং সেটা আমাদের বর্তমান যে পরিস্থিতি বর্তমান যে মানুষের আপনার পোড়ানোর ক্ষেত্রে মানুষের যে পদ্ধতি লাইফস্টাইল এবং মানুষের যে নিয়ম সেটাকে আমলে রাখলে আমরা বলবো যেটা দাফন করবেন অথবা সম্মানজনক কোনো জায়গায় আপনার পানি ত্যাতে ফেলবেন যেখানে আস্তে আস্তে পানির সাথে মাটির সাথে মিশে যাবে